নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা ভিডিও উপস্থাপন করতে। আজ এই ভিডিওতে তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হলো তোমাদের বাস্তুদোষ কিভাবে কাটবে এই সম্পর্কিত একটি তথ্য তোমাদের সাথে, একটা না দুখানা তথ্য তোমাদের সাথে শেয়ার করব, যেটা অবশ্যই যদি তোমার বাড়িতে না থেকে থাকে সেটা অবশ্যই করো এবং সেটা মুখ্য দরজার সামনে করো। এবং আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, যেটা হলো আমাদের বাড়িতে, আমাদের সকলের বাড়িতেই শোপিস থাকে, আমরা সাজানোর জন্য শোপিস রাখি, ঠিক আছে? আমরা কখনো কিনি, কেউ বা আমাদেরকে দিয়ে থাকে, আমরা আবার কখনো কাউকে গিফট করে থাকি। তো সেই শোপিসটা কী শোপিস, কেনই বা সেই শোপিসটা কখনো কাউকে গিফট করবে না বা কেন কখনো কারোর কাছ থেকে সেই জিনিসটা নেবে না, সেটা তোমাদের টাকা দিয়ে, তোমাদের উপার্জিত অর্থ দিয়ে তোমরা কিনতে পারো, কিন্তু সেই টাকা সেই জিনিসটা কখনো কাউকে দেবে না কেন বা কেনই বা কখনো কারোর কাছ থেকে নেবে না, সেই সংক্রান্তই একটা ভিডিও আমি তোমাদের সামনে উপস্থাপন করছি। আরেকটা তো বললামই, বাস্তুদোষ দূর করার জন্য একটা ভীষণ সুন্দর ভিডিও, ভীষণ সুন্দর কথা তোমাদের সাথে শেয়ার করব সেটা এই ভিডিওর মাধ্যমেই। আশা করি আমার দেওয়া এই তথ্য থেকে তোমরা ভীষণভাবে উপকৃত হবে, ফললাভও করবে। সমস্তটাই জানাবো বন্ধুরা, তবে চলো তার আগে আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে জানাই Ami Om er Maa চ্যানেল থেকে সবাইকে সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর যারা আমার ফেসবুক পেজ কোজাগরী ঘোষ এইখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকেও সুস্বাগতম জানাই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আশা করব, শেয়ার করো আপনজনদের সাথে, কমেন্ট করে জানিও যদি কিছু জানার থাকে, অবশ্যই আমি তোমাদের কমেন্টের যথাযথ রিপ্লাই দেবো। তো চলো বন্ধুরা, আর বিশেষ দেরি না করে আসল তথ্যে চলে যাই। প্রথম যে কথাটা তোমাদের সাথে শেয়ার করব বা যেটা তোমাদের সাথে জানাবো, তোমাদেরকে জানাবো, সেটা হলো আমাদের বাড়িতে, সকলের বাড়িতেই কম বেশি শোপিস থেকেই থাকে, কারণ আমরা সকলেই কম বেশি বাড়ি সাজাতে কিন্তু পছন্দ করে থাকি। সেক্ষেত্রে আমরা শোপিস কোনোভাবে কারোর কাছ থেকে গিফটও পেয়ে থাকি, আবার কখনো কাউকে গিফটও করে থাকি। আচ্ছা বন্ধুরা, তোমরা একটা মনে করো তো কথা, একটু মাথায় নিয়ে আসো তো, তোমরা কি কোনোদিনও কাউকে শোপিস হিসেবে কোনো হাতি, অর্থাৎ এলিফ্যান্ট, হাতি, হাতি কি কখনো কাউকে গিফট করেছো বা গিফট কি কারোর কাছ থেকে নিয়েছো? এটা একটু মনে করে দেখো তো। আর যদি কাউকে কখনো গিফট করে থাকো বা যদি কারোর কাছ থেকে এই হাতিটি উপহার স্বরূপ পেয়ে থাকো, তাহলে সেই হাতিটার শুঁড়টা কেমন আছে? শুঁড়টা কি নিচের দিকে নামানো আছে নাকি উপর দিকে তোলা আছে? এটা একটু মনে করে দেখো।
এটা হলো একটা প্রতীক। হাতি জিনিস খুবই শুভ, হাতি জিনিস মা লক্ষ্মীর প্রতীক। হাতি আমাদের বাস্তুদোষ দূর করে। হাতির যদি সুরটা ওপর দিকে ওঠানো থাকে সেটা সুস্বাগতমকে বোঝায়, ঠিক আছে? আমাদের কাউকে সুস্বাগতম করাটাকে বোঝায় যদি হাতির সুরটা ওপর দিকে ওঠানো থাকে, অর্থাৎ ওয়েলকামটা বোঝায় হাতির সুরটা যদি ওপর দিকে ওঠা থাকে। এমন কি কোনো হাতির সুর ওঠা আছে উপর দিকে, এমন কোনো কিছু গিফট কি কখনো কাউকে করেছো বা কখনো কি কারোর কাছ থেকে পেয়েছো? তবে একটা জিনিস জেনে রাখো, না জানতে ভুল করলে কোনো দোষ নেই, কিন্তু জেনে যাবার পর এই ভুল ভুল করেও করো না। সেটা হলো এটাই যে শুঁড় ওঠা হাতি কখনোই কাউকে গিফট হিসেবে দেবে না, কারোর কাছ থেকে গিফট হিসেবে নেবেও না। এবার অনেকে বলতে পারো যে আমরা জানবো কি করে কেউ কোনো গিফট সেরকম দিচ্ছে কি না, গিফটের মধ্যে কি আছে, সেটা তো র্যাপারে করে মোড়া আছে। হ্যাঁ অবশ্যই, সেক্ষেত্রে তোমরা কি করবে, তখন সেই হাতিটিকে কোনো প্রতিষ্ঠিত পুকুরে বিসর্জন দিয়ে দিবে সেই শোপিসটাকে, ঠিক আছে? শুঁড় ওঠা হাতি খুব মঙ্গলময় জিনিস, কাউকে গিফট করবে না, কারোর কাছ থেকে গিফট হিসেবে নেবে না। গিফট হিসেবে পেলে কি করবে বলে দিলাম, নিজে বাড়িতে শুঁড় ওঠা হাতি একটা নিয়ে আসবে, নিয়ে এসে সেটা পাথরের হতে পারে, কাঠের হতে পারে, কোনো ধাতব অর্থাৎ কোনো মেটেরিয়ালেরও হতে পারে হাতিটা, সেটা নিয়ে এসে তোমার বাড়ির মধ্যে রাখো। নর্থের দিকে মুখ করে সেই হাতিটিকে অবস্থান করে রাখো। এটা বাড়ির পজিটিভিটিটাকে খুব সুন্দরভাবে কাজ করায়, নেগেটিভিটি দূর করে খুব চটজলদি, এইরকম শুঁড় ওঠা হাতি। আর আরেকটা কথা বলবো, শুঁড় ওঠা হাতির কোনো স্টিকার বা কোনো মূর্তি বা কোনো চিত্র, যে কোনো কিছু শুঁড় ওঠা হাতির, সেটাকে তোমার মুখ্য দরজার সামনে লাগিয়ে রাখো, ঠিক আছে? কারণ তোমাদেরকে তো আগেই বললাম শুঁড় ওঠা হাতির মানে হলো welcome করা। তো কাউকে তুমি welcome করছো, এর দ্বারা বোঝায় মা লক্ষ্মীর আগমন ঘটবে তোমার বাড়িতে। বোঝাতে পারলাম? এক্ষেত্রে যখন এটা তুমি করবে, বাড়ির মুখ্য দরজার সামনে শুঁড় ওঠা হাতির কোনো ফটো বা কোনো মূর্তি টাইপের বা কোনো স্টিকার যদি তুমি লাগিয়ে রাখো মুখ্য দরজার সামনে, এক্ষেত্রে মা লক্ষ্মীর আগমন হয় ঘরের মধ্যে। এবং আমরা তো সকলেই জানি মা লক্ষ্মীর আগমন মানে ঘরের মধ্যে অর্থের কোনো অভাব থাকবে না, ঠিক আছে? এটা কিন্তু আমরা সকলেই কম বেশি জেনে থাকি। তো এই কাজটা করতে পারো। তো ভুল করেও কাউকে এরকম সুর ওঠা হাতি গিফট করবেও না বা গিফট নেবেও না। উপহার স্বরূপ পেলে কি করবে আমি বলে দিলাম। এই কাজটা করে দেখো, ভীষণভাবে উপকৃত হবে। কোনো দিন ঘরের মধ্যে অর্থের অন্নের অভাব থাকবে না, প্রচুর অর্থাগমন ঘটবে মা লক্ষ্মীর কৃপায়। এরপর 2 নম্বর যেটা, বাস্তুদোষ বা নেগেটিভ অর্জা দূর করার জন্য ছোট্ট একটা রেমেডি বলবো। বাড়ির মধ্যে এই ক্রিয়াটা করবে। এই ক্রিয়াটা যে কোনো বুধ, বৃহস্পতি, শুক্র এই তিনটে দিনের মধ্যে করবে, ঠিক আছে? বুধ, বৃহস্পতি, শুক্র। কি করতে হবে? লাল গোলা সিঁদুর, অর্থাৎ আমরা গুঁড়ো সিঁদুরের মধ্যে সর্ষে তেল দিয়ে গোলা সিঁদুর বানাই, নিশ্চয়ই সবার বাড়িতেই থাকবে, কারণ এটা ঘট প্রতিষ্ঠা করার জন্য ঘটের মধ্যে মঙ্গল চিহ্ন বা শুভ চিহ্ন হিসেবে দেওয়া হয়। সেক্ষেত্রে লাল গোলা সিঁদুর দিয়ে তোমরা একটা ঘরের মুখ্য দরজার দুই দিকেই, ঠিক আছে, দুটো সাইডেই স্বস্তিক চিহ্ন অঙ্কন করো। স্বস্তিক চিহ্ন অঙ্কন করো। স্বস্তিক চিহ্ন কতটা শুভ আশা করি আমার আর বলার উপেক্ষা রাখে না, কারণ তোমরা সকলেই জানো স্বস্তিক চিহ্ন কতটা মঙ্গলময় জিনিস। তো বুধ, বৃহস্পতি, শুক্র এই তিনটে দিনের মধ্যে যে কোনো দিন বাড়ির মুখ্য দরজার দুই ধারে স্বস্তিক চিহ্ন অঙ্কন করো লাল গোলা সিঁদুর দিয়ে, ঠিক আছে? কখন অঙ্কন করবে না দুপুর 12টার আগে, দুপুর 12টার আগে, বেলা 11টার, বেলা 12টার আগে, সরি দুপুর 12টার আগে, মানে বেলা 12টার আগে আগে বাড়ির মধ্যে নিত্য পুজো কমপ্লিট করবে। নিত্য পুজো যেটা করে, কারণ সমস্ত কিছু কোথাও পুজো দিতে যাও, কোনো টোটকা ক্রিয়া করো, সেক্ষেত্রে বাড়ির নিত্য পুজোটা আগে কমপ্লিট করা উচিত, তারপর ক্রিয়াটা করা উচিত। বোঝাতে পারলাম? তো বাড়ির মুখ্য দরজার সামনে এটা করবে। কখন করবে না নিত্য পুজোটা সারা হয়ে গেলে, বাড়ির নিত্য পুজো সারা হয়ে গেলে লাল গোলা ও সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন অঙ্কন করবে বাড়ির দুই সাইডে, ঠিক আছে? কড়ি আঙুলের পাশের আঙুলটা দিয়ে স্বস্তিক চিহ্নটা অঙ্কন করবে এবং স্বস্তিক চিহ্নটা অঙ্কন করার সময় মা লক্ষ্মীর যে বীজ মন্ত্রটা সেটা হলো শ্রীং। এই মন্ত্রটা মুখের মধ্যে মনে মনে উচ্চারণ করবে যাতে কেউ না কোনোভাবে শুনতে পায়, ঠিক আছে? শ্রীং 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 এইভাবে মনে মনে বলতে বলতে মা লক্ষ্মীর বীজ মন্ত্রটা জপ করতে করতে স্বস্তিক চিহ্ন অঙ্কন করো কড়ি আঙুলের পাশের আঙুল দিয়ে, লাল গোলা সিঁদুর দিয়ে মুখ্য দরজার দুই ধারে। বুধ, বৃহস্পতি, শুক্র এই তিনটে দিনের মধ্যে এটা করো। এটা করলে বাড়ির বাস্তুদোষ দূর হবে, কখনোই বাড়ির মধ্যে কোনো নেগেটিভ ঊর্জার প্রবেশ করবে না। বাড়ির মধ্যে প্রবেশ করা তো দূরে থাক, আশেপাশেও ঘেঁষতে পারবে না। বোঝাতে পারলাম? এই ক্রিয়াটা করে দেখো, একেবারেই খারাপ ফল পাবে না, হিতে কোনো বিপরীত ফল পাবে না, ভীষণভাবে উপকৃত হবে, মা লক্ষ্মীর কৃপা লাভ করবে এবং মা লক্ষ্মীর কৃপায় ধন ধান্যে পরিপূর্ণ থাকবে তোমার সংসার। ঠিক আছে? তোমার কোনো দিন অর্থ অন্নের অভাব হবে না। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।